Hello everyone, hopefully সবাই ভালো আছেন। আমি আজকে সুপার এক্সাইটেড, কারণ হচ্ছে আমি আমি তান্ডব দেখতে আসছি আর আমি অনেক এক্সাইটেড। আমরা টোটাল সাতজন এসেছি একসাথে। মুভি শুরু হতে আর পনেরো মিনিটের মতো বাকি। ইনশাল্লাহ আমি এই মুভির রিভিউ দিব অ্যান্ড আমি অনেক এক্সাইটেড, কারণ আমি জানি মুভিটা অনেক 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 ভালো হয়েছে।
যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
ইয়েস, আর নিউ ইয়র্কে শুধু একটা হলেই ছেড়েছে, বিশ তারিখের পরে ছাড়বে অন্যান্য হলে। খুবই কম, খুবই খুবই কম, মাত্র দুইটা হলে ছাড়বে। আর এই হলটা আমার ফেভারিট না যদিও, বাট মুভি আসছে, আমার দেখতে হবে, সো আমি আসছি। So let's go.
Set a tone, gotta set a tone. Beneficial triple flip, triple play. I empty out the bases on some berry. Uh, stacking up the funds, money long like I'm Uzi Vert. When I'm coming with them, see I'm switching, going high alert. Ay, I just call it how it is.
আমি দানব।
No, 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 not me.
ভাই বলো, how was the movie? বলো,
So best Bangla movie I ever watched.
how was the movie?
Insane, insane. Mikhail.
So movie দেখা শেষ, বের হয়ে গেছে হল থেকে। Outstanding movie, just outstanding movie. Bangla সিনেমার হিস্ট্রি সব থেকে সুন্দর মুভি। রায়হান রাফি কি বানিয়েছে সেটা মানে বলে বোঝাতে পারবো না। যেই মানুষটা এই মুভি হলে গিয়ে দেখেনি সে ছাড়া কেউ বুঝতে পারবে না অ্যাকচুয়ালি এটা কি আউটস্ট্যান্ডিং মুভি ছিল। সাকিব খানের যে ক্রেজি অ্যাক্টিং দিয়েছে, আর আমি বলবো না বাকি অ্যাক্টরদের কথা, কারণ এটা স্পয়লার হয়ে যাবে। আর জয়া আহসানকে তো আমরা সবসময় জানি দুর্দান্ত অভিনয় করে, প্রত্যেকটা অ্যাক্টর, প্রত্যেকটা আর্টিস্ট দুর্দান্ত অভিনয় করেছে। আর আমার কাছে মনে হয় যে মুভির মাস্টার মাইন্ড হচ্ছে ডিরেক্টর রায়হান রাফি। এরকম একটা মুভি বাংলা বাংলাদেশে বানানো সম্ভব, এরকম একটা মুভি, এরকম একটা টুইস্ট, এরকম একটা story, background music, colour grading, ক্যামেরার কাজ, ডিরেকশন, অ্যাক্টরদের acting, script, each and everything was ten on ten. যেই মানুষগুলো বাংলা সিনেমার ফ্যান না, যে মানুষরা মনে হয় যে বাংলাদেশের মুভি হলে গিয়ে দেখে না, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ এই মুভি দেখে বের হয়েছে আর বলেছে outstanding movie, and I am not joking, must watch. আমার আমি হচ্ছে বা একটা উইকডেতে গিয়েছি, আমি উইকডের মধ্যে রাত আটটার শো দেখেছি, কিন্তু হাউসফুল ছিল। প্রত্যেকটা মানুষ শুধু চিল্লাচ্ছিল হলের মধ্যে। আর আমি মানে বোধহয় মোস্ট অফ the time আমি আ করে মুভি দেখেছি। আর যে টুইস্ট, গল্পের মধ্যে যে টুইস্ট, এটা আনবিলিভেবল। মানে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না আমি কতটা হ্যাপি। আমি বলছি যে আমি কতটা হ্যাপি এরকম একটা মুভি দেখে যে বাংলা সিনেমা এইখানে পৌঁছে গেছে। এর আগে তুফান দেখেছি, বরবাদ দেখেছি, প্রত্যেকটা মুভি প্রচন্ড ভালো ছিল, কিন্তু এইটা, এটার আশেপাশে কোনো মুভি আসবে না, এটা এতটাই ভালো হয়েছে। আমি আর ব্যাকগ্রাউন্ড মিউজিক তো, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এতটাই ভালো ছিল, each and everything was best best. Shakib Khan, Jaya Ahsan, even আমি ভাবিও নি যে আমাদের সাবিলা নূরকে এত ভালো লাগবে মুভিতে, সাবিলা নূরকে অনেক বেশি মানাচ্ছিল, আনবিলিভেবল। অ্যান্ড এর বেশি বলতে গেলে আমার অনেক স্পয়লার দিয়ে দিব, যেটা আমি দিতে চাচ্ছি না। আর আমি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে পাইরেসি নিয়ে। আমি শুনেছি মুভির পাইরেসি হয়েছে, আমার সামনে অনেকে স্টোরি শেয়ার করছিল বা মেবি আমি সার্চ দিলেও দেখতে পারতাম, কিন্তু আমি দেখিনি। আমি হলে গিয়ে মুভিটা দেখেছি, কারণ আমি চাচ্ছিলাম আমাদের দেশে একটা ভালো মুভি বের হয়েছে, আমি নিজে সিনেমা হলে যাব, টিকিট কেটে মুভি দেখবো, যাতে করে বাংলা সিনেমার উন্নতির সাথে সাথে অবশ্যই কেন হচ্ছে এরকম ভালো ভালো মুভি বানাচ্ছে কেন, আমাদের এন্টারটেনমেন্টের জন্য। কেন মানুষ পাইরেসি করে, কেন মানুষ নিজের দেশের উন্নতি পছন্দ করে না আমি জানি না। কারণ এত কষ্ট করে ডিরেক্টররা, আর্টিস্টরা, সবকটা মানুষ কষ্ট করে পরিশ্রম করে একটা কাজ বানাচ্ছে শুধুমাত্র আমাদেরকে এন্টারটেন করতে। আর আমরা যদি সাপোর্ট না করি, আমরা যদি হলে গিয়ে মুভি না দেখি, আমরা যদি তাদেরকে ফাইন্যান্সিয়ালি সেই সাপোর্টটা না করি, আমরা যদি বোঝাই যে আপনারা যাই বানান না কেন আমরা আপনাদেরকে দেখবো না, তাহলে তো হবে না। সবার হলে যেতে হবে, এই মুভি দেখতে হবে। শুধু এরকম না, বাংলা সিনেমা এখন উন্নতির শীর্ষে আছে, পৌঁছাচ্ছে। আর I am so happy, আমি প্রাউডলি বলতে পারি এখন বাংলা সিনেমা নিয়ে যে বাংলা সিনেমা অনেক উপরে উঠে গেছে। I am so happy. আমি আর বেশি কিছু বলবো না, আপনাদের মাস্ট মাস্ট এই মুভিটা দেখতে হবে অ্যান্ড বেস্ট।